প্রথমে এই থাম্বনেলগুলো দেখুন। আপনার থাম্বনেল যদি আলাদাভাবে চোখে পড়ে তাহলে ভিডিওর ক্লিক বাড়ার সম্ভাবনা অনেক বেশি। আর গ্লোয়িং থাম্বনেল হলো ঠিক তেমনই একটা স্টাইল যা আপনার ভিডিওকে আকর্ষণীয় করতে পারে। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে খুব সহজে এবং দ্রুত গ্লোয়িং থাম্বনেল তৈরি করবেন। তাই পুরো ভিডিওটি দেখুন আর আপনার ক্রিয়েটিভিটি দিয়ে চমকে দিন দর্শকদের। আর আমি মনে করি এই ভিডিওটি নতুন ক্রিয়েটরদের খুব কাজে লাগবে। ভিডিওটি ভালো লাগলে এবং আপনার উপকারে আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো চলুন শুরু করা যাক। আমরা প্রথমেই চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে আমরা পিক্সটা যে অ্যাপটা দেখতে পাচ্ছেন আমরা সেটার ভিতরে একটা ক্লিক দিলাম এবং আমরা সেই অ্যাপে চলে গেলাম। তো অ্যাপে চলে যাওয়ার পরে আমার সামনে এমন একটা ইন্টারফেস শো হবে। তো আপনার সামনেও ঠিক এমন ইন্টারফেস শো হবে। তো শো হওয়ার পরে আপনি একটু জুম করে দেখেন যে আপনার সামনে এমন অসংখ্য অসংখ্য একদম প্রফেশনাল গ্লোয়িং থাম্বনেইল আপনার সামনে শো করছে, আর সবগুলোই কপিরাইট ফ্রি, আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। তো আমি এখান থেকে কি করব, যে কোনো একটা আমার পছন্দ মতো যে কোনো একটা গ্লোয়িং থাম্বনেইল আমি পছন্দ করে সেটার উপর ট্যাপ দিলাম। ট্যাপ দেওয়ার পরে আমার সামনে পাঁচ সেকেন্ড এমন অ্যাড দেখাবে। তো আমি ক্রসে টিপ দিয়ে বের হয়ে গেলাম এবং আমার সামনে যে গ্লোয়িং থাম্বনেইলটা আমি সিলেক্ট করেছি সেটা আমার সামনে এভাবে শো করবে। তো শো করার পরে এখানে তো আর টেক্সটগুলো আপনার মন মতো লেখা নাই, তো আপনি চাইলে এই টেক্সটগুলো একটা একটা করে আপনার মন মতো এডিট করতে পারবেন। তো এখানে লেখা আছে যে পনেরো minute amazing and powerful motivational full course full success for success in life. তো আমি এটার উপরে ট্যাপ দিলাম। ট্যাপ দেওয়ার পরে আমি একটা একটা টেক্সটগুলো আমি এডিট করে এবং আমি যা লিখতে চাই সেটা আমি লিখে দিব। তো আমি এটাকে কেটে দিলাম। কেটে দেওয়ার পরে আমি এখানে আমার চ্যানেলের নাম লিখে দিব Genius Creator Bangla. তো এটা একটু নিচে নেমে গেছে, তো আমি সাইডে যেই সাদা অপশনটা আছে সেটাকে টান দিয়ে লেখাটা এক সোজা করে দেবো। হ্যাঁ, এখন ঠিক আছে। তো এটা দেখতে পাচ্ছেন যে ঠিকই খুব সুন্দর দেখাচ্ছে এবং আমি মনে করি আপনি চাইলেও কালার চেঞ্জ করতে পারবেন। তো আমি মনে করি আসলে তারা যে কালারটি সিলেক্ট করে দিয়েছে সেই কালারটি রাখাই মানে আমার মতে বেস্ট হবে, কারণ তারা একদম প্রফেশনালভাবে সেটা দিয়েছে। তো আমরা আসলে এটার মধ্যে আর কালার চেঞ্জ না করলেই আমার মতে ভালো হয়। তো আমি এটাকে যে পাওয়ারফুল যেই লেখাটা আছে আমি সেটার উপর ট্যাপ দিব। ট্যাপ দিয়ে আমি এটার উপর আবার একটু আমার মন মতো করে আমি লিখে দেব। তো আমি পাওয়ারফুলটা কেটে দিলাম। কেটে দেওয়ার পরে আমি এখানে লিখব যে প্লিজ। তো আমি এখানে প্লিজ লিখে দিলাম। তারপরে মোটিভেশন এই টেক্সটটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি এটাও কেটে দিলাম। কেটে দেওয়ার পরে আমি এখানে লিখে দেবো যে সাবস্ক্রাইব।
হ্যাঁ, আমি এখানে লিখে দিলাম যে সাবস্ক্রাইব। তারপরে সবার নিচে যে অপশন দেখতে পাচ্ছেন ফর সাকসেস ইন লাইফ, সবার নিচে যে টেক্সটটা দেখতে পাচ্ছেন, তো আমি সেটার উপর আবার ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার পর আমি একটা টাইপ করে নিব। আমি এখানে কেটে দিব। কেটে দেওয়ার পরে লিখব যে M Y my C H, আমি এখানে লিখে দিব, হ্যাঁ C H A N channel, ঠিক আছে। তো my channel, তো আমি এখানে লিখে দিলাম যে Genius Creator Bangla, please subscribe my channel. অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তারপরে উপরে যে অপশন দেখতে পাচ্ছেন সেটাকে সেখানে ক্লিক দিলেই আপনার সামনে এমন একটা ইন্টারফেস শো হবে। তখন আপনি সেভ ইমেজ এ ট্যাপ দিয়ে দিবেন। তো আপনার সামনে পনেরো পনেরো সেকেন্ড একটা অ্যাড শো করবে। তো আপনি একটা ধৈর্য ধরে এই পনেরো সেকেন্ড অ্যাডটি দেখে তারপরে ইমেজটি ডাউনলোড করে নিতে পারেন, নেবেন। তো আপনি এই অ্যাপটা প্লে স্টোরে গেলেই আপনি সেখানে পেয়ে যাবেন। পিক্সটা লিখেই সার্চ করলে আপনি সেখানে পেয়ে যাবেন। তো আপনি এখানে যে টেক্সটটা দেখতে পাচ্ছেন যে থাম্বনেইল লেখা, তো আপনি ইচ্ছা করলে আপনার যে প্রজেক্টটা আপনি ডাউনলোড করেছেন আপনি চাইলে আপনি এটার নাম চেঞ্জ করতে পারেন। তো আমি এটার নাম চেঞ্জ করে দেখাচ্ছি আর কি। তো আমি এখানে লিখে দিব, আমার নাম লিখে দিই ফাহিম। তো তারপরে যে সেভ অপশন দেখতে পাচ্ছেন ডান দিকে, আমি সেখানে ট্যাপ দিয়ে সেভ করে নিলাম। তো আমার কাজ কমপ্লিট হয়ে গেল। তো আমি আবার সাইডে মেন হোম পেজে চলে আসলাম। হোম পেজে চলে আসার পরে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে অসংখ্য অসংখ্য এমন থাম্বনেল। আর এগুলো আপনার টেনশনের কারণ নাই, যেহেতু এটা অনলাইনে প্রতিদিনই এই থাম্বনেলগুলো আপনার আপডেট হয়, নতুন নতুন থাম্বনেল আসে আপনার সামনে, আপনার কোনো টেনশনের কোনো কারণ নেই। তো উপরে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন যে ক্যাটাগরি, আপনি চাইলে প্রত্যেকটি ক্যাটাগরি আপনার যেই চ্যানেলের ক্যাটাগরি আপনি তেমন ক্যাটাগরির উপরে ট্যাপ দিয়ে আপনি সেই থাম্বনেলগুলো বানিয়ে নিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিওটি উপকার উপকার হয়ে থাকলে, ভিডিও দেখে যদি আপনি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওতে একটা লাইক করুন এবং কমেন্টে আপনার মতামত জানান। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ।